নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, গতকাল ছয়ই মে মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর ডিআই অফিসে এসটি এর পক্ষ থেকে সফলভাবে ডেপুটেশন সাফল্যমণ্ডিত হয়েছে। তো সেই ডেপুটেশনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে সাথে আমাদের যে একগুচ্ছ দাবি আমরা ডিআই স্যারের কাছে তুলে ধরেছিলাম, তার পরিপ্রেক্ষিতে ডিআই স্যার কী বলেছেন সেই সমস্ত তথ্যও কিন্তু আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের the bell আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
পর্যন্ত বাধ্যতামূলক করে পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে ডিআই অফিস ডেপুটেশন চলছে। বকেয়া এরিয়া এরিয়ার প্রদানের দাবিতে আজকে ডিআই অফিসের ডেপুটেশন চলছে। আইসিটি শিক্ষক শিক্ষিকাদের দিয়ে কোন রকম প্রকল্পের কাজে নিয়োগ করা চলবে না। আইসিটি ইনস্ট্রাক্টরদের দিয়ে কোন রকম প্রকল্পের কাজে নিয়োগ করা চলবে না। অবিলম্বে আইএসএমএস পোর্টালে অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স চালু করতে হবে। অবিলম্বে আইএসএমএস পোর্টালে অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করতে হবে। আইএসএমএস পোর্টাল এবং এইচআরএমএস পোর্টালের রিকুইজিশন পদ্ধতি এক রাখতে হবে। অবিলম্বে আইসিটি ইনস্ট্রাক্টরদের ইপিএফ চালু করতে হবে। এই দাবিতে এসটিএ লড়ছে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ, এসটিএ জিন্দাবাদ। শিক্ষক।
হবে জানা। পথে এবারে নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোনায়, কিসের মানা আ হবে চেনা হবে জানা। পথে এবারে নামো সাথী, পথেই হবে এ পথ চেনা।
তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় ঢেকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা। আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা।
তাদের অভিনন্দন আমি জানাই। বিশেষত আজ কম্পিউটার শিক্ষকরা যারা বিদ্যালয় বিদ্যালয়ের এক অসামান্য ভূমিকা পালন করে চলেছে, বকেয়া এরিয়ার প্রদান সহ আরো কতগুলো গুরুত্বপূর্ণ দাবিতে আজকের এই ডেপুটেশন। আমরা যখন এই ডেপুটেশন এখানে অনুষ্ঠিত করছি, আমরা সকলেই জানি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। যোগ্য শিক্ষকদের এক কলমের খোঁচায় হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে তাদের পক্ষে কেউ না দাঁড়িয়ে আজকে দু হাজার ছাব্বিশ ষোলোর প্যানেলকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করে প্রায় উনিশ হাজার যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর জীবনে এক গভীর অন্ধকার তারা নামিয়ে এনেছে এই রাজ্য এবং এই দেশের শাসক এবং তার প্রশাসন, আইনি ব্যবস্থা সবাই। বর্তমান এমন চলছে, কোনো যুক্তি তর্ক নয়, যারা পরীক্ষা দিয়েছে কিংবা যারা অযোগ্য টাকার বিনিময়ে যারা চাকরি কিনেছে, বিক্রি করেছে, এই আইনি ব্যবস্থায় কাউকেই যে প্রকৃত দোষী কে সেই দোষীকে উদ্ধার করবার জন্য কোথাও কিন্তু সেই সুযোগ বা সেই বিষয়টিকে কেউ আনতে চায়নি এবং এখনো আনবার চেষ্টা তারা করেনি। দোষীদেরকে সম্পূর্ণ আড়াল করে এই পশ্চিমবাংলার ঘরে ঘরের অসংখ্য বেকার যুবক যারা দীর্ঘ পরিশ্রমের মধ্য দিয়ে চাকরিতে অংশগ্রহণ করেছে এবং আজকে প্রায় আট বছরের বেশি সময় চাকরি করছে, আজকে তাদের জীবনে বিপন্নতা নামিয়ে এনেছে এবং আনার পরেও যেটুকু সুযোগ ছিল আইনি ব্যবস্থায়, তাকেও রাজ্য সরকার কোনো প্রকার সদিচ্ছা না দেখিয়ে এই প্যানেলকে যাতে সম্পূর্ণভাবে কেউ যাতে না চাকরিতে বহাল হয় তার ব্যবস্থা তারা গ্রহণ করছে। প্রতিটি পদক্ষেপে আমরা আপনারা প্রত্যেকে উপলব্ধি করছেন। আজকে আইসিটি শিক্ষক, স্কুলে চুক্তিভিত্তিক শিক্ষক, প্যারা টিচার কিংবা অন্যান্য বছরে যারা স্থায়ী শিক্ষক এসএসসির মধ্যে নিয়োগপ্রাপ্ত, কেউ কিন্তু শান্তিতে নেই। দু হাজার ষোলোয় যারা পাশ করেছে তাদের যে জন্ম, অনেকেই বলছেন আমাদের এই সময় জন্মানোটাই বোধহয় আমাদের সবচেয়ে বড় অভিশাপ ছিল, যারা স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা দিয়ে নিয়োগ হয়েছে। এমন দিন আসতে চলেছে আজকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের শিক্ষা নীতিতে, যে আজকে শিক্ষা কর্মসংকোচনের যে পদক্ষেপ তারা গ্রহণ করছে বিভিন্ন সেক্টরগুলোতে, এবং সেক্ষেত্রে তারা সার্ভে করে দেখেছে শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রে বেশি কর্মী নিযুক্ত আছে এবং তারা চাকরি করে। তাহলে এই জায়গাটাকে ছেঁটে ফেলার দরকার। আজকে সামাজিক সংকট, অর্থনৈতিক সংকট দেশের, এবং তাকে অজুহাত করেই আজকে যে কোনো দিন যে কোনো সময় প্রত্যেকটি মানুষের যারা স্থায়ী কর্মী হিসাবে আমরা হয়তো আছি, এই চাকরি আমাদের চলে যেতে পারে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না এবছর পশ্চিম বাংলায় যবে থেকে এসএসসি পরীক্ষা চালু হয়েছে, আঙুল ইতিমধ্যে উঠে গেছে পূর্বতন সরকারের বিভিন্ন এসএসসি নিয়োগের ক্ষেত্রে, যে কোনো এসএসসি একদম সম্পূর্ণভাবে স্বচ্ছতার সঙ্গে হয়েছে এবং এক কলমের খোঁচায় দেখা যাবে এক একটি প্যানেল তারা বন্ধ করে দিতে পারে, এক একটি প্যানেলকে তারা অবৈধ ঘোষণা করতে পারে। ইতিমধ্যে এই পশ্চিম বাংলায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের জীবনেও এরকম একটি খাড়া ঝুলে আছে, যে কোনো মুহূর্তে প্যানেল বাতিল হতেই পারে। ফলে আজকে শিক্ষা ব্যবস্থা মারাত্মক ধ্বংসপ্রাপ্ত এবং কেন্দ্রীয় শিক্ষানীতি ও রাজ্য শিক্ষানীতির যে নীতি উভয় সরকারই গ্রহণ করছে কিংবা বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারগুলো গ্রহণ করছে, ফলে তাদের নীতিতেই আছে আজকে শিক্ষাকে সম্পূর্ণভাবে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়া, কোনো সরকারি প্রতিষ্ঠানকে তারা বাঁচিয়ে রাখতে চায় না। স্বর্গরাজ্য বলে আমরা যাকে ভাবি, সারা বিশ্বের মধ্যে যে মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে ইতিমধ্যে সমস্ত সরকারি স্কুল বন্ধ করে দিয়েছে এবং বলেছে সরকারি খাতে খাত থেকে শিক্ষা খাতে সরকার এক পয়সাও বরাদ্দ করবে না, অর্থাৎ সম্পূর্ণ বেসরকারীকরণ। আজকে সেই নীতি সারা বিশ্বের প্রত্যেকটি দেশে তারা কার্যকরী করছে এবং আমাদের দেশে প্রবলভাবে হচ্ছে। উত্তরপ্রদেশে ইতিমধ্যে উনসত্তর হাজার শিক্ষকের চাকরি অবৈধ ঘোষণা হয়েছে গত বছর, ত্রিপুরাতে হয়েছে যাকে ভিত্তি করে সরকার পরিবর্তন, কেরালাতেও এরকম দুর্নীতি প্রতিটি রাজ্যে রাজ্যে আপনারা লক্ষ্য করবেন। মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি, যেখানে শিক্ষক এবং চিকিৎসক নিয়োগের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কারি, সেসব এইভাবেই কিন্তু তারা কর্মী সংকোচনের নীতি নিয়ে চলছে। দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে আইসিটি শিক্ষকদের একটি অনেক দাবির মধ্যে একটি দাবি সামান্য অর্জিত হয়েছে, সেটা ছিল বেতন বৃদ্ধি। পাঁচ হাজার টাকা দিয়ে যারা কাজ শুরু করেছিল, আজকে তাদের আন্দোলনের মধ্য দিয়ে সমিতি সর্বতোভাবে আমরা সাহায্য করে এই আন্দোলনে আমরা জয় ছিনিয়ে আনতে পেরেছি। তাও কুড়ি হাজার টাকা বেতন পেলেও এই বেতন বৃদ্ধির পাশাপাশি আজ যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা দরকার, আজকে সম্পূর্ণ উদাসীন সরকারগুলো।
রাজ্য সরকার সম্পূর্ণ উদাসীন। মাননীয় বিদ্যালয় পরিদর্শকরা দুহাত দুপা বাঁধা, তারা বলবে আমাদের কিছু করার নেই। আজকে কেন্দ্রীয় একটি প্রকল্প, যে প্রকল্প সারা সমস্ত রাজ্যে রাজ্যে আজকে আছে এই আইসিটি শিক্ষকদের স্কুলে তাদের ক্লাস দেওয়ার কথা, স্কুলে কম্পিউটার বিষয়কে বাধ্যতামূলক করার কথা, স্কুলে যে ল্যাবগুলো তৈরি করেছে ল্যাবগুলোর পরিকাঠামোকে উপযুক্ত খরচ দিয়ে সেই পরিকাঠামোকে ঠিক রাখা, ক্লাস রুটিনে প্রত্যেকটি ক্লাসের অন্তত সপ্তাহে দুটি করে ক্লাস দিয়ে তাদের ছাত্রছাত্রীদের শেখানো কিংবা শেখানোর জন্য উপযুক্ত বই ছাত্রছাত্রীদের হাতে সরবরাহ করা, আজকে সমস্ত কিছু অন্ধকার যেরকম ভাবে আছে, একইভাবে শিক্ষকদের ক্ষেত্রে যারা ইন্সট্রাক্টর তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হলেও আজকে এক বছর, গত এপ্রিল থেকে বছর এপ্রিল পেরিয়ে মে, এক বছরের কোনো এরিয়ার আজকে আজ হবে কাল হবে করে করে এখনো এরিয়ার প্রদান করেনি। সম্প্রতি দুটি জেলা রাজ্যের মধ্যে করলেও আমাদের জেলাতে এখনো খবর নেই, যদিও আজকে ডেপুটেশন হয়তো আমরা জানতে পারবো। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য শিক্ষকদের ক্ষেত্রে যেমন অস্থিরতা আছে, আইসিটি শিক্ষকদের ক্ষেত্রে এই অস্থিরতা কিন্তু প্রতি মুহূর্তে আছে। আমরা জানি আন্দোলনের মধ্য দিয়েই আইসিটি শিক্ষকদের যেটা পাঁচ বছরের চুক্তি ছিল, সেই চুক্তিকে বাড়িয়ে বাড়িয়ে আজকে ষাট বছরের একটা গ্যারেন্টি আমরা পেয়েছি। তার অর্ডার আপনারা প্রত্যেকের হাতেই আছেন যে ষাট বছর ঘোষণা করেছে মন্ত্রী। ফলে এটাও কিন্তু একটা আন্দোলনের ফসল। আন্দোলনের ফসলের মধ্য দিয়ে পাঁচ হাজার থেকে আট হাজার, আট হাজার থেকে দশ হাজার এবং দশ হাজার থেকে কুড়ি হাজার এবং বয়স বৃদ্ধির কারণে তার বেনিফিট, এ সমস্ত কিছু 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 হলেও আজকে পিএফ এর কোনো সুযোগ নেই, আজকে অ্যাটেন্ডেন্স সিটের কোনো সুযোগ নেই। বেতনটা কোন পোর্টালে হবে তা নিয়ে দ্বন্দ্ব, এখনো দুটো পোর্টালেই নাম আছে সমস্ত শিক্ষকদের। ফলে এরকম একটি দুর্বিষহ এবং অস্থিরতা অবস্থা আজকে স্কুলগুলোতে আছে। তার সঙ্গে সঙ্গে যেটা অত্যন্ত মানে যারা নিন্দনীয় আমরা বলবো, আমরা বলি যেখানে মানুষের শ্রমকে বেশি চুরি করা হয় সেখানে তাদের বেতন কম হয়, যেখানে বেতন কম সেখানে প্রচুর শ্রম দেওয়া হয়। আজকে আইসিটি শিক্ষকদেরকে একটা টোপ দেওয়া হলো, আধারের কাজ করানো হবে এবং তার জন্য বর্ধিত বেতন বছরে ছ মাস কাজ করবে তার জন্য প্রতি মাসে আট হাজার থেকে দশ হাজার টাকা বর্ধিত বেতন দিয়ে তাদেরকে কাজ করানো হবে। শিক্ষকরা ভেবেছিল যে অন্তত যে দশ হাজার টাকা বেতন পেতাম তার বাইরে যদি আট হাজার টাকা আমার রোজগার করা যায়, তার জন্য প্রাথমিকভাবে এই আনন্দিত হয়েছিল এবং এই কাজটি নেওয়ার জন্য শিক্ষকদের মধ্যে ব্যাপক আগ্রহ ছিল। কিন্তু যখন স্কুলগুলোতে কোথায় ডিউটি করতে হবে নামের তালিকা, সেখানে দেখা গেল প্রায় দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার, কারো ষাট কিলোমিটার দূরে একটি স্কুল বলেছে অজগাঁও স্কুল, যে স্কুলে যাতায়াতের ভালো ব্যবস্থা নেই, সুযোগ নেই, সেখানে আধারের কাজ দেওয়া হলো, তাতেও শিক্ষকরা গেল। আজকে বর্ধিত বেতন দূরের কথা, পরপর দুটো সেশনে আধারের কার্যকরী করতে বাধ্য করানো হচ্ছে আইসিটি শিক্ষকদের, চাপ দেওয়া হচ্ছে ডিআই দপ্তর থেকে, করতেই হবে। আবার এবছরেও আধারের কাজ করবার জন্য ইতিমধ্যে অর্ডার এসেছে এবং কাজ করতে হবে। অত্যন্ত নির্ভেজাল সত্য, আজকে এক টাকাও আইসিটি শিক্ষকদের আধারের কাজের জন্য প্রদান করা হয়নি। কিছুক্ষণ আগে এক বন্ধু বলেছিল যে এই কাজ করতে গিয়ে বরং পকেট থেকে প্রচুর অর্থ চলে গেছে, তাদের জেরক্স করা, কাগজ দেওয়া, ফর্ম ছাপানো থেকে শুরু করে যাতায়াত খরচ এক টাকাও পায়নি। আবারও নতুন করে তাদের আধারের কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে আইসিটি শিক্ষকদের এটা করতে হবে। হেডমাস্টার মশাই বলা হচ্ছে আইসিটি শিক্ষকদেরকে ছাড়তে হবে, ওরা যাতে কাজ করতে যায়। আজকে এইভাবেই তারা শোষিত করছে আইসিটি শিক্ষকদের। স্কুলে প্যারা টিচাররাও ব্যাপকভাবে বঞ্চিত, বেতন বৃদ্ধি আজকে কোনো
আমাদের ডেপুটেশনের মধ্যে যে একগুচ্ছ দাবি আমরা ডিআই স্যারের কাছে নিয়ে গিয়েছিলাম, সেই দাবি সমূহের মধ্যে প্রথম যে দাবিটি সেটি হচ্ছে যে আইসিটি যে সমস্ত বিদ্যালয়ে রয়েছে আইসিটি প্রজেক্ট, তো আইসিটি সিলেবাসটিকে, আইসিটি কম্পিউটার সিলেবাসটিকে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের এক্সামের ব্যবস্থা করতে হবে। যদি এক্সাম না থাকে, যদি সিলেবাসের অন্তর্ভুক্ত না হয় এই কম্পিউটার সাবজেক্ট, তাহলে কিন্তু প্রতিদিন আমাদের এই আইসিটির গুরুত্ব কমে যাবে। প্রতিদিন কিন্তু আমাদের আইসিটির গুরুত্ব কমে যাবে এবং ধীরে ধীরে আমরা আইসিটি টিচার থেকে আমরা ক্লার্কে রূপান্তরিত হয়ে যাব। এই জন্য আমাদের কম্পিউটার সাবজেক্টটি সিলেবাসের অন্তর্ভুক্ত হওয়া খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ, এবং তার সাথে সাথে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এক্সাম হওয়াটা বাঞ্ছনীয়। তো এই দাবিটা প্রথমে আমরা ডিআই স্যারের কাছে উপস্থাপনা করি। ডিআই স্যার এই বিষয়টির প্রতি সহমত পোষণ করেছেন এবং উনি বলেছেন যে প্রতিটি বিদ্যালয়ে যে সমস্ত বিদ্যালয়ে আইসিটি প্রজেক্ট রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে কম্পিউটার সাবজেক্টটিকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ এবং দরকার। এই জন্য উনি বলেন যে শুধু আমাদের জেলাতে করলে তো হবে না, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলাতেই কিন্তু এই কাজটি করতে হবে। তো এই জন্য উনি বিকাশ ভবনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এরপর এর পরবর্তী যে বিষয়টি আমরা উপস্থাপনা করি সেটি হলো এরিয়ার বিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের পক্ষ থেকে বলা হয় যে দুই ডিস্ট্রিক্টে এরিয়ার বিল হয়ে গেছে, তা সত্ত্বেও আমাদের এই পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত কেন এরিয়ার বিল আমরা পাইনি? তো ডিআই স্যার এই বিষয়টি অস্বীকার করে না, এখনও কোনো জেলাতে কিন্তু এরিয়ার বিল করা হয়নি। তখন আমরা বলি যে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুই ডিস্ট্রিক্টে এরিয়ার বিল কিন্তু পেয়ে গেছে। তখন উনি নিজে থেকে ফোন করে জানেন যে হ্যাঁ, এটা সত্যি, এই দুই ডিস্ট্রিক্টে এরিয়ার বিল কিন্তু হয়ে গেছে। তখন উনি স্বীকার করেন হ্যাঁ, এই দুই ডিস্ট্রিক্টে হয়ে গেছে এরিয়ার বিল। তো উনি বলেন যে এটা কিন্তু বেআইনি, আইনসম্মত নয়।
এরিয়ার বিল হলে ওয়েস্ট বেঙ্গল ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলাতে এরিয়ার বিল একসঙ্গেই হওয়া উচিত। তো আমাদের প্রতিনিধি টিম তপনবাবু উনি জানতে চান যে আপনারা এরিয়ার বিলের জন্য কি ফান্ড চেয়ে পাঠিয়েছিলেন? তখন ডিআই স্যার বলেন না, আমরা ফান্ড কোনো চেয়ে পাঠাইনি। তখন তপনবাবু বলেন যে ফান্ড যদি আমরা চেয়ে না পাঠান তাহলে ফান্ড অ্যালট হবে কিভাবে, কিভাবে এরিয়ারের বিল আসবে? তো আমরা বলি যাতে আমাদের এরিয়ার বিল খুব শীঘ্রই দিয়ে দেওয়া হয়, সেই জন্য ফান্ড যেন চেয়ে পাঠানো হয় উপর মহলে। এই জন্য ডিআই স্যার প্রতিশ্রুতি দেন যে খুব শীঘ্রই শিক্ষা দপ্তর কমিশনারের কাছে উনি আবেদন করবেন ফান্ডের জন্য, যাতে খুব শীঘ্রই এরিয়ার বিল, এরিয়ারের ফান্ড চলে আসে এবং আমাদের উনি দিতে পারেন। এর পরবর্তী যে বিষয়, আধার। আপনারা অনেকেই জানেন যে আধারের কাজ দু হাজার বাইশ সালে শুরু হয়েছে এবং বাইশ সাল এবং তেইশ সাল জুড়ে অনেকই আধারের কাজে অনেক এন্ট্রি করা হয়েছে, তা সত্ত্বেও কোনো পারিশ্রমিক কোনো আইসি টিচারকে আধার কাজ করার জন্য দেওয়া হয়নি। তো সেই বিষয়টি আমরা উপস্থাপনা করি এবং ডিআই স্যার বলেন যে এই বিষয়টি সত্যি মর্মাহত একটি বিষয়। আধারের আপনারা কাজ করেছেন, অনেক দূরবর্তী স্কুলে যে আধারের কাজ করেছেন আমরা সেটা জানি, কিন্তু আপনাদের কোনো পেমেন্ট আমরা করতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। ডিআই স্যার বলেন যে আধারের পারিশ্রমিকের জন্য আমরা উপর মহলে বারবার ফান্ড চেয়ে পাঠিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফান্ড অ্যালট হয়নি। এই জন্য আপনাদের আমি আধারের কাজের পারিশ্রমিক দিতে পারিনি। তবে আপনাদের এক্সাম ফি সাড়ে চারশো টাকার মতন কিছু ফান্ড এসেছে, সমস্ত ফান্ড আসেনি, এই জন্য দিতে পারিনি, পরবর্তী সময় আমরা দিয়ে দেব। তো উনি বললেন যে আমরা আবেদন করে দিয়েছি, খুব শীঘ্রই ফান্ড এসে যাবে। তো এসে গেলেই কিন্তু আপনাদের আধারের কাজের জন্য আমরা ফান্ড দিয়ে দেব। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।